আবার ডুবা বন্ধু, এই পানিতে ভিতরে ফালিয়ে দে দেখি, ভিতরে ফালিয়ে তুই নিয়ে আয় একটু প্লিজ প্লিজ।
এই ডুবেছি নিচে বাড়ি খেবো।
বাড়ি খেবো না, বাড়ি খেবো না, বাড়ি খেবো না, দি প্লিজ একবার। এই যে বাড়া কারা পড়তে দে, পড়তে দে। আমাদের মতো মানে পোলারা যারা আছে, যারা নিজেরা নিজেরাই ঘুরে বেড়ায়, তাগো লেগা এটা না।
সিঙ্গেলদের জন্য না।
আর চলো এখন আমরা গোসল করতে নামি। এই যে পানিতে নেমে গেলাম, আর ওই যে ফ্রিতে খাওন দিতেছে, ফ্রিতে সিঙ্গারা, ওই যে ফ্রিতে সিঙ্গারা। এই এই সবাই আমার আগে গেল, আমি তো নাইমা ভুল করছি। ভাই আমি আগে একটা কাজ করি, এই পানি নিয়ে গাড়ির সিটে একটু দিয়ে নেই, নয়তো পিছনে আগুন ধরে যাবো গা। তাহলে যে কজন দেয় ও কজন সিঙ্গারা দিন না। তুমি পাইবা, তুমি পাইবা, তুই খাবি না, তুই খাবি না।
আমি আমি আপনার মাথা দিয়ে দিবেন।
ভাই সিঙ্গারা পাইছি একটা, আরেকটা পাবো না বড় পাইলে ভাই ভাই আপনি রেখে দিন, অগরাতে দিন না। দাদা মাঠা কেমন এটা?
সেই সেই জীবনের সবচেয়ে সেরা মাঠা এটা।
না আমি সলবের মাঠা কিছু ওটা দেব। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে হলো আমাদের শুট ডে, তো শুট ডে সকাল সকাল রেডি হয়ে বাইরে পড়ছি। সকাল সকাল না, এখন বাজে হলো সাড়ে এগারোটা। ওঠার কথা ছিল সকাল আটটায়, বাট আটটা বাজে ঘুম ভাঙে নাই, কারণ কালকে রাত্রি ঘুমাইছি অনেক দেরি কইরা। আমি বুঝতেছি না, বড় হওয়ার সাথে সাথে রাতের ঘুমটা পালাইয়া গেছে। এটা যারা বড় হয়েছেন, যারা কাজকর্ম করেন, যাদের মাথায় অনেক টেনশন করে, তারা বুঝবেন আমার দুঃখটা। এই ঘুমানোর জন্য আমি ঘুমের ওষুধ পর্যন্ত খাই, কিন্তু ওটাও কাজ করে না। যাই হোক, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। তো সবাই I think আমার জন্য যে ওয়েট করতেছে, আজকে আমি একা এই জায়গায় রয়ে গেছি, মনিরও চলে গেছে। তো চলেন এখন আমিও তাড়াতাড়ি বাইকটা নিয়ে যাই। এই যে আমার বাইক এই জায়গায় রোদে পড়তেছে, ওরা আর না পুরাই। চলেন তাড়াতাড়ি। এই কড়া রোদের ভিতরেই আজকে আমাদের শ্যুট। রোদটা এখনো পড়ে নাই, আর কিছুক্ষণ যাওয়ার পর রোদটা একদম ভালো মাত্রায় পড়বো। এই রোদের মাঝখানে শ্যুট নিতে একদম আজকে আমাদের ফাইটা যাইব। যদিও রাস্তায় রাস্তায় শ্যুট নাই, তারপরেও দুই একটা সিন যে পড়বো, ওই দুই একটা সিনই একবারে আমাদের অবস্থা টাইট হয়ে যাইব। আমি চাইছিলাম আমি চাইছিলাম আইপিএল এর শ্যুটটা নিতে, বাট আমি রোদের এই অবস্থা দেখা পরে আমার চিন্তা ভাবনা বদলাই ফেলছি। কারণ পোলাপান শ্যুট দিতে গেলে ডিরেক্ট মরে যাইব, আর আমি চাই না আমার পোলাপানগুলো এরকম অকালে মরে যাক। এমনিতে আমরা যতবারই আইপিএল এর শ্যুট নেই ততবারই ওদের অবস্থা একদম খারাপ হয়ে যায়। আইপিএল এর শ্যুটের পর কারো ঠান্ডা লাগে, কারো জ্বর আসে, আর আমার তো শরীর টরীর দুই তিন দিন ধরে ব্যথা থাকে। আর সবচেয়ে বড় বিষয় যেটা, মাঠের ভিতর কড়া রোদে এই ধরনের ক্রিকেট ফুটবল শ্যুট নেওয়ার পর চেহারার দিকে একদম তাকানোই যায় না, পুরা চেহারা কালা কুচকুচা হয়ে যায়। তো এইবার আর রিস্ক আমি নেই নাই। আর পোলাপান আমার ফোন দিয়ে বকা দিতেছে, কারণ আমি ওদেরকে আসতে কইছি সকাল আটটায়, ওরা আটটায় না আসলেও, ওরে বাবারে বাবা জাকি খাইলাম রে, ওরা আটটায় না আসলেও মানে নয়টায় তো আইয়া পড়ছে, বাট আমি যাইতেছি বারোটা বাজে। এটা কোনো কথা? জায়গায় সেই পড়ছি। অ্যান্ড গাইস ফাইনালি আমরা চলে আসছি হলো শুটের স্পটে। আর এতক্ষণ যে ক্লিপটা দেখতেছিলাম ওটা ছিল গতকালের। গতকালকে আমরা শুটের স্পটে যাই আর শুট টুট নেই নাই, শয়তানি ফাইজলামি করছি। বাট প্রথম স্টেপের শুট নেওয়া হয়েছিল, দ্বিতীয় স্টেপের আর শুট নেওয়া হয়নি। দ্বিতীয় স্টেপের শুটে একটা সুইমিং পুল দরকার ছিল, তো যার জন্য সুইমিং পুলের এই জায়গায় আসছি। আর এই জায়গায় আসার পরে শুট হইতেছে না, গোসল করা হইতেছে। আর এই জায়গায় আছে আমার নাহিদ ভাই, নাহিদ ভাই গোসল করতে নামে নাই। আর পাবেল গোসল করে উঠেও গেছে, আর গোসল করা শেষ। মুসলমানের লুঙ্গি পরে বই আসছে, মনে হইতেছে কি আর মুসলমানি করে পরে এমন বইলো। হাওয়া ঢুকে কোন দিয়া দে ভাই, ও তো মনে করেন মানে মোটামুটি একটা ধার্মিক ছেলে, ভালো ছেলে। ও যে গালি দেয়, আজকে একটা গালি দিছে, গালিটা বাংলাদেশ সবাই দিছে
বাংলা সবাই না, তখন মতো সবাই দিছি।
না, ও কিন্তু প্রথমে গেছে বাংলাদেশের সবাই রে।
বড় না
আরে এই তো তুই কইলো, হ্যাঁ, আর পরে কান ধরলো, এটা বেদবি না? এটা পাপ না একটা?
না, কিছু কিছু মানুষের স্বভাবই হচ্ছে বেয়াদবি, এগুলা আমরা মাথায় রাখি না।
কইলে একটা বেদব।
তবে যেহেতু তোমার ছেলে সাত খুন মাপর জন্য তোমার মুখের দিকে তাকিয়ে হইলেও মনে করো যে সিগারেট শেষ হয়।
হ্যাঁ ঠিক আছে, যাক, আমার পোলা হিসেবে তুই মাপ পাস, নয়তো তুই মনির রাতে এর আগে বহুবার মার খেতি। আর এখন আমি যেমন আমার বসের কাছে, আমার বস ওর মোবাইল আজকে পানিতে ডুবাইছে গোসল করার সময়, তো বসের মোবাইল এখন কেয়ার কেয়ার করতেছে। বস একটু সাউন্ডটা শোনান আপনার মোবাইলে।
কে কে দুয়ে গিয়ে
এই যে আবার ডুবাইছে, ডুবা আবার ডুবা আবার ডুবা বন্ধু, এই পানিতে ভিতরে ফালিয়ে দি, দেখি ভিতরে ফালিয়ে তুই নিয়ে আয় একটু, প্লিজ প্লিজ।
এই দুয়ে গিয়ে কে না নিচে বাড়ি খেবো
না বাড়ি খেবো না, বাড়ি খেবো না, বাড়ি খেবো না, দি প্লিজ একবার। এই যে বাড়া কারা পড়তে দে, পড়তে দে। মনির এখন পানিতে আইফোন ডুবাইতাছে, এটা হলো আইফোনের ক্ষমতা। এলাকা অনেক লোক পাইছস? মোবাইল কি চলে এখনো?
চলবো না কে লক খুলে না কে কিনছি বুঝছ নাই,
দেই, এটা হলো মনিরের মোবাইল আর আমার মোবাইলের ভিতরে একটা ডিফারেন্স। আমার মোবাইল পানিতে ডুবানোর পর চলে না, আমার মোবাইল পানিতে ডুবানোর পর দৌড়ায়।
তুই আবার কিনেছিস?
আর এই যে আমাকে রিয়াদ গোসল করতেছে, এখন বাকি সবাই গোসল করাতে লেগে গেছে। তুই আতে মনে মনে করলি কে?
গোসল করতেছে ই যে এটা কি কা
আর এই জায়গায় আছে আমাকে বিটিএস সাজ্জাদ, আর কিন্তু নাম চেঞ্জ হইছে, দেখ নতুন নাম আর না কই।
সাফরি সাজ্জাদ, সাফরি সাজ্জাদ, সাফরি সাজ্জাদ।
সাজ্জাদ ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
তুই সাজ্জাদের কিছু কহ,
এটা কি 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 সিন দিলে এটা?
পেনটা দেখছ, বাঘের বাঘের ধরা সাপের
কি প্যান্ট পরে আছে এটা?
কক্সবাজারে জেনেছিলাম,
অ্যামাজন, অ্যামাজন জঙ্গলের শার্ট, সরি প্যান্ট।
কক্সবাজারে কক্সবাজারে জেনেছিলাম।
ওর নিজের একটা জঙ্গল আছে।
আরো অনেক জায়গায় বাঘের ছবি আছে, দেখা যাবে না,
এই যে গোসল করতেছো, তোমার ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, নিজের পার্সোনাল একটা জঙ্গল আছে।
অহন আর ভাল লাগে না, জ্বরে বসে।
আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, এই যে যে সুইমিং পুলটা আসছি এটার ব্যাপারে, এটা হলো একটা বাড়ির ছাদে, লাইক এই যে বাড়ি, এটা হলো ছাদে, এটা হলো পার্সোনাল সুইমিং পুল যেটা বলে। লাইক কতটা শৌখিন হইলে মানুষ বাড়ির ছাদে একটা সুইমিং পুল রাখতে পারে। আসলে এটা হলো ড্রিম, মনে করেন যেই ড্রিমটা সবার পূরণ হয় না। লাইক একটা জিনিস চিন্তা করেন, এখন যে গরম পড়ছে, মানে এরকম একটা সুইমিং থাকা এটা হলো মানে অনেক বড় একটা বিষয়। কারণ রাত তিনটা বাজে গরম লাগলে কারেন্ট টারেন্ট গেলে গা ফাল দিয়ে সুইমিং পুলে পড়ুম, ওই যে ওন থেকে ফাল দিব এক ক্যারেট এই জায়গায় পড়বো। মনির ওন থেকে ফাল দিয়ে পানিতে পড়া পারবি না? ওন থেকে
কোন দিকে যদি কস সাজ্জাদের মাথায় বরবার দিলে বড়
তুই সাত যাত্রা টানলি কেন আমার বুঝা,
সাজ্জাদের টান দিছি কে? সাজ্জাদের নাম নিলে পরেও
এটা হলো আসল কথা সাজ্জাদ। আর চলো এখন আমরা গোসল করতে নামি, এই যে পানিতে নেমে গেলাম। আর ওই যে ফ্রিতে খাউন দিতেছে, ফ্রিতে সিঙ্গারা, ওই যে ফ্রিতে সিঙ্গারা। এই এই সবাই আমার আগে গেল, আমি তো নাইমা ভুল করছি। এই শরীফ ভাই রাইখেন, কুত্তাগুলা সব খেয়ে লাইবো ভাই।
আমি আর আগে এই যে কুত্তাগুলো এই যে খাওনে বাঘ বহে লাইছে। আর হর এখন ধরেন দিকা খাইছস তো হর ভাই, সিঙ্গারা পাইছে একটা, আরেকটা পাবো না বড়
হ্যাঁ, পাইলে পেপারও।
পাইলে ভাই ভাই আপনি রেখে দিন, অগরাতে দিন না। আগে দেন পুলে এক স্টেপে শুট নিলাম, এক স্টেপে শুট নিয়ে আমরা পুলের সিনটা শেষ করলাম। আর এখন আমাদের পরবর্তী স্টেপে শুট নেওয়ার পালা। বাট এর মাঝখানে একটা ঘটনা ঘটে গেছে। ঘটনাটা হইলো আমার বাইকের হরন নষ্ট হয়ে গেছে গা। বুঝলাম না, আমার কোনো ভুল ত্রুটি নাই, আর বৃষ্টিও হয় নাই, পানিটা নিয়েও যায় নাই, এই হরনটা নষ্ট হইলো কেমনে? আর হরন ছাড়া বাইক বা গাড়ি চালানো যে একটা বিপদ, এটা একমাত্র রাইডাররাই বুঝবো। এই দেখেন হরনে কোনো কাজই করে না, হরন লাগাই নিতে হইব। বাট সমস্যা হইলো অরিজিনাল হরনগুলো অনেক টেকসই। লাইক এখন যে হরনগুলো আমি কিনবো ওগুলো বৃষ্টিতে ভিজাইলে বা পানি একটু ঢুকলেই হরনগুলো নষ্ট হয়ে যাবো। আর আমি তো হাইড্রোলিক হরন লাগাবো না, কারণ হাইড্রোলিক হরন লাগাইলে হাইওয়েতে চলাফেরা করতে সমস্যা হয়, পুলিশ ধরে মামলা দিয়ে দিব ঠাস ঠুস। তো মামলা খাইতে আমি রাজি না। তো দেখি কি হরন লাগান যায়, আপাতত লাগাইতে পারবো না, আপাতত শ্যুট নিতে হবে, কারণ এমনিতে এইবার বেশি শ্যুট আগায় নাই। তো আরও যদি দেরি করি তাহলে পরে বড়সড় একটা ঝামেলায় পড়ে যাবো, ভিডিও ছাড়তে অনেক দেরি হয়ে যাবে, যেটা আমি একদমই চাইতেছি না। মেবি আমাদের শুট স্পটে সবাই চলে গেছে, জাস্ট আমারই যাওয়া বাকি। তো চলেন আমিও যাই। আর আজকে হলো আমাদের শুট চলতেছিল তৃতীয় দিনের, আর তৃতীয় দিনে মোটমাট শুট হয়েছে ওর আগে চার মিনিটের, চার মিনিটের হয় নাই না, বিশ সেকেন্ডের বেশি
পুরো আগে বিশ সেকেন্ড হয়েছে।
না না না, চার মিনিট চার মিনিট।
হয়েছে। এবার আমরা এত আলসামি করছি, আমরা না বলতে আমি আলসামি করছি, আলসামি করছি বলতে আমি চাই না ওরা এত কষ্ট করে শুট দেখে গরমের মাঝখানে। তাই আমি ওখানে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পানি, স্যালাইন সবকিছু দিয়া ওদের শরীর ঠিক রাখতে চাই।
পানি।
দেন অলরেডি ও পুরা পানিটা খাইছে, একাই পুরা পানিটা খাইছে।
সব আমরা কিনে গেলে সব আমরা কিনে গেলে সেলানটেল একবার একবার দিছে মনির, একবার দিছে আমি, একবার দিছে
গোপন কথাটা কই উমর, গোপনের কথাটা কই, গোপন কথাটা কই গাইজ, এখন থেকে উমরের নতুন ই মানে চালু করতেছে, ছুটে যাবার বাটি করে ভাত নিয়ে এবার।
আমি কয়ে দিই, এখন থেকে আমি নতুন নিয়ম চালু করছি। আগে তো শুটে খাওয়ান খরচের খরচ আমার ছিল, এখন খাওয়ান খরচের কোনো খরচ দিতে পারবো না আমি। শুটের ভিতর সবাই একটা টিফিন কারি কিনবো, টিফিন কারি দিয়ে নিজে ভাত নিয়ে আসবো, নাই তো আমি এক ঘন্টা করে টাইম দেবো, এক ঘন্টা বাসায় যেয়ে খেয়ে আইবো। কারণ আমি কিন্তু এটার সাথে যারা যারা একমত না থাকে তারা নাই আমার কি।
না কথা কও।
আচ্ছা, এই দুর্দশাটা কান্নে গেছে একটু দেখাও, তার চেহারাটা একটু দেখি।
এই পুরা দুর্দশাটা হইছে এই যে আমার পোলা পাবেলের জন্য। কারণ কি হয়েছিল জানেন, যখন আমাদের ইনকাম ভালো ছিল তখন আমরা খাওয়া দাওয়া করতে গেছিলাম একটা হোটেলে। তো খাওয়া দাওয়া করতে গিয়ে দেখি আমরা সবাই নিছি তেহারি, ও তেহারি নিছে, আবার তেহারিতে গরুর মাংস নিছে।
বিহারি
মানে তেহারিতে তো এমনি গরুর মাংস থাকে, ও তার উপর আবার এক্সট্রা গরুর মাংস নিছে।
ওই জায়গায় আবার জুল নিছে।
মোটমাট ও একটা থালি খাইছে, এক থালিতে সাড়ে তিনশো টাকা বিল করছে।
আচ্ছা ভাই, ধর এক এক প্লেট গরু গোস্ত খাই দেবো।
না গরুর কাছে খাওয়াই
ওই দিনের পর থেকে
না
দাওয়া তো বড় কথা না, ওই দিনের পর থেকে যে আমার ইনকামটা শেষ হয়েছে এই পর্যন্ত আমি উঠে খারাইতে পারি নাই, ও
খাওয়ানি তো বড় কথা, কিন্তু আগের দিন তো আর আইব না, আগের দিন তো আইব না।
না, এখন তোরা সিঙ্গারা খাবে না,
আমার ফালাই দিছে। আসলে সিঙ্গারা খাইতে পারি না। লাস্ট কবে সিঙ্গারা খেলাম আমরা শুটে?
এটা তো বললাম
কিনে তাও আবার মানে আমি মাংসটা খাই।
গতকালকে খাইছি কিন্তু হ্যাঁ গতকাল হয়তো শরীর দেখা হয়েছে, শরীর দেখা।
মানছে খাওয়াইলে খাওয়াই, নিজেরা কিনা খাই না।
শরীফ ভাই খাইছি তো বুঝা লাগে।
মানে আমি খাওয়াই নাই,
দেখ ওই লেভেল থেকে আমরা একবার এই লেভেলে নেমে এসেছি।
এই শুধুমাত্র ওর লিগা।
কি আমার লেগা সেদিনকে দেখি মানে সবার প্লেটের সামনে পাশে একটা করে গরুর গনি গরুর গোস্তর প্লেট রাখা।
পর তোমার একবারে
কনে
না
আমি কি রে ভাই সবাই কি তৈরি লইছে?
ওটা গরুর গোস্ত না তো বাবা, ওটা ঝোল।
তাহলে তাহলে আমি ঝোল খাইছি, আমি গরুর গোস্ত খাইছি, এই আর কি, এই ডিফারেন্স খালি।
জোল ওই তো রাতে নাম আছে
কিন্তু খাইছিস তো তুই সাড়ে তিনশো টাকা, আমরা খাইছি একশো চল্লিশ টাকা, তুই খাইছিস সাড়ে তিনশো টাকা।
কেন গরুর গোস্ত প্লেট কত?
সাড়ে তিনশো টাকা
গরুর গোস্ত প্লেট বেটা একশো ষাট টাকা।
দেড়শো টাকা ষাট টাকা বেলে।
সরি সরি সরি, আমাকে দিন খারাপ হয়ে গেছে যদিও, তবে ভালো হবে।
আচ্ছা সবার জন্য একটা সুখবর, আমি এখন সিঙ্গারা নামো, তোমরা সবাই সিঙ্গারা খাবা।
ঠিক আছে না খুশি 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 খুশি।
খুশি? আত্তালি দাও। আল্লাহ আত্তালি দেখ কজন দেয় না, কজন সিঙ্গারা দিন না।
ভাই আমি দিদি ভাই সিঙ্গার দেন
তুমি পাইবা, তুমি পাইবা।
আমি
তুই
আর আমি
আমি আমি এত মাথা দিয়ে দিবেন।
খাবি না, তুই খাবি না। আচ্ছা এই যাও একজন সিঙ্গারা নিয়ে আসো, ওই যে দশ টাকা তোমার সিঙ্গারা নিয়ে আসো।
মনে হয় বন্ধ। আমি আমি
কয়জন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা না চারটা সিঙ্গারা নিয়ে আসো, সবাই ব্যাংকে করে খাবো অর্ধেক অর্ধেক।
আর ষোলোটা ভাই ষোলোটা।
আর আজকের মতো আবারও আমি আমাদের শুট এন্ড করলাম, কারণ আজকে আর শ্যুট নেওয়া পসিবল হইতেছিল না। আর এখন আমি যাবো একটু আরেকটা জায়গায় একটা কাজে, কাজটা মোটামুটি বড় সড়ো একটা প্রয়োজনীয় কাজ, যার জন্য শ্যুটটা মাঝখানে এন্ড করে দিতে হইলো। আর এই তিন দিনে আমরা জাস্ট একটুখানি শ্যুট নিচ্ছি, শ্যুট নিতেই পারি না বললেই চলে, এত বেশি রোদ, রোদের গরমে পোলাপানের শরীর একদম চলেই না, যার জন্য শ্যুট নেওয়াটাও পসিবল হয় না। বাট কালকে আর পরশু ইনশাল্লাহ আমি শ্যুট নিয়ে শ্যুট শেষ করে ফেলবো। বেশি দেরি হয়ে গেলে পরে আবার আমি নতুন করে প্রবলেমে পড়বো। তো তার আগে আমার যে বাইকের হর্নটা লাগাইতে হইব, কারণ আমার বাইকের হর্নে প্রবলেম হয়েছে, হর্ন বাজেই না। আর হর্ন ছাড়া রাস্তায় চলাচল করা এত কষ্টকর, এটা বইলা বোঝানোর মতো না। মানুষ হুটহাট করে দৌড় দিয়ে গাড়ির সামনে চলে আসে। এখন যদি হুট করে আমি একজনকে বাজাই দিই, তারপরে আমি পড়বো আর একটা বিপদে। তো দেখি চলেন কোথা থেকে হর্ন লাগানো যায়। আমার যতটুকু মনে হয় দাদা হর্নটা লুজ কানেকশন হয়েছে, মাঝে মধ্যে এই লুজ কানেকশনটা হইতো, এখন হয়তো ছুটে গেছে, যদি না হয় তাহলে হর্ন নষ্ট হয়ে গেছে। এখন কেমনে কি করা লাগবে একটু দেখছি, কেটে গেছে। তো এখন হর্নটা কত দেখো, গাড়ি রইতে থাকলে তো গাড়ি হুকিয়ে দেবো গো। আর আসল কথা হলো আমার হর্নটাই নষ্ট হয়ে গেছে। তো ফাইনালি আমার হর্নটা লাগাই নিলাম আমি। কত টাকা পড়লো এখনও জানি না, কারণ এই জায়গায় হরনই থাকে একটা, তো এটাই লাগাই নিলাম। আর আমার ব্যাটারিটা ডাউন, ব্যাটারিটা চেঞ্জ করুম করুই না কি লেগে জানেন, একজন কইছে আমার ফ্রিতে একটা ব্যাটারি দিব, ওইটা নিতে আমি যাবো, বাট আমি সময় করতে পারতেছি না। আজকে প্ল্যান প্রোগ্রাম আছে যে এদিক দিয়ে যদি যাওয়া যায় ওর কাছে যাবো, যে ব্যাটারিটা চেঞ্জ করে আনবো। ফ্রিতে ব্যাটারি পাওয়া গেলে তো ভালোই হয়, কারণ একটা ব্যাটারির দাম দুই থেকে আড়াই হাজার টাকা।
ব্যাটারি চার্জ উঠলে আরো সাউন্ড বেশি।
আচ্ছা আমার ব্যাটারিটা একটু ডাউন, ব্যাটারি আজকেই চেঞ্জ করুম আমি, বাট আপাতত না। কত ভাই?
বানানোর দাম সাড়ে তিনশো।
ভাই আমি আগে একটা কাজ করি, এই পানি নিয়ে গাড়ির সিটে একটু দিয়ে নেই, নয়তো পিছনে আগুন ধরে যাবো গা। যে পরিমাণ রোদের তাপ আজকে, আমি যখন চালায় আসতেছিলাম আমার হাত পাও কাঁপতেছিল গরমে। চলো লাগাইতে তেমন একটা খরচ পড়ে নাই, সাড়ে তিনশো টাকা লাগছে, কারণ সিঙ্গেল হরন তো, ডাবল হরন হইলে টাকাটা বেশি লাগতো, সাতশো টাকার মতো খরচ হইতো। যাই হোক এখন বাইকে উঠা যাক, বাইক চালানো যাক। বাবারে বাবা এত পানি দিলাম তারপরে গরম কাটে নাই। হরনে তেমন একটা সাউন্ড হইতেছে না, আমার মনে হয় আমার ব্যাটারিটা যে ডাউন এই জন্য, অন্য কোনো কারণ থাকতেও পারে, এটা আমি জানি না। চলো এখন টানা যাক।
ভাই এখন একটা ভরসা আইছে, এতক্ষণ আমি ভয় পাইয়া ভয় পাইয়া গাড়ি চালাইতেছিলাম, কারণ হরন ছাড়া গাড়ি চালানো যে কতটা রিস্ক এটা আপনাদেরকে বইলে আমি বুঝাইতে পারবো না। কোনো গাড়ির ওভারটেকই করা যায় না, আমি বিশে বিশে গাড়ি টানতেছিলাম এতক্ষণ। আর দেন এই জায়গায় আসলাম, আইসা আমি আমার কাজ শেষ করলাম, শেষ করে আপাতত টাইম হইলো আর এখন বাজতেছিল ছয়টারও বেশি, মোটামুটি সারাদিনই চলে গেছে। বাট এই টাইমে আমরা একটা খুব সুন্দর জায়গায় আসছি। জায়গাটা হলো এই যে একটা রেস্টুরেন্ট, রিসোর্ট, রেস্টুরেন্টই আর কি, রিসোর্ট না, but this place was good. আমি নাম টাম কইতেছি না, কারণ আমি এই জায়গাটার promotion করতে চাই না, কারণ এখন এই জায়গায় আমি ফুড টেস্ট করি নাই, বাদ বাকি কিছুই দেখি নাই। বাট এই জায়গাটা কপত কপতদের জন্য ঘোরার জন্য ভালো। আমাদের মতো মানে পোলারা যারা আছে, যারা নিজেরা নিজেরাই ঘুরে বেড়ায় তাগো লেগা এটা না, কারণ বুঝতে পারতেছি এই জায়গায় আসার পর থেকে কপত কপতি দেখতেছি আমাদের মতো মানুষ খুবই কমই আছে।
সিঙ্গেলদের জন্য না,
বাট যারা ছবি টবি তুলতে পছন্দ করেন তাদের জন্য it was a great place. এই দেন অলরেডি ছবি তোলা শুরু করে দিছে রোহিঙ্গা। এখন টাইম হইলো আমার বাইকটা নিয়ে বাইরে হওয়ার। আমরা বসতে বসতে একদম রাত বানায় ফেলছি, আর বেশি দেরি করা যাবে না, কারণ এলাকার থেকে রিয়াদ, মনির ওরা সবাই আমার কল দিতেছে। শুট বাদ দিয়ে তো আজকে চলে আসলাম। ওরা আমার লাগে সেরকম রাগারাগি করতেছিল, বাট রাগারাগি কইরেই লাভ কি, বাট রাগারাগি কইরেই লাভ কি, কারণ শরীর নষ্ট করে তো আর শুট নিতে পারবো না। আমি আমার টিম মেম্বারের এত কষ্ট দেখতে পারি না, যার জন্য আমি প্রতি শুটেই একদম রিল্যাক্সে শুট নেই। আর রাত্রের টাইমে এই জায়গাটা একদম শুনশান ঠান্ডা, বলতে পারেন একদম নিলিবিলি একটা এরিয়া। আগে এই জায়গায় খুব আসতাম, এখন একদমই আসি না। না আসার বেশ কিছু কারণ হইলো আমার ব্যস্ততা বেড়ে গেছে, তারপর এই জায়গায় যে বন্ধুবান্ধব ছিল তারা এখন এক একজন এক এক জায়গায় চলে গেছে। আর তার চেয়ে বড় বিষয় হলো আমার একটা বন্ধু ছিল এই জায়গায়, যে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো মারা যাওয়ার পর থেকে আর এদিকে আসতে মনটা একদমই টানে না। আজকে বহুদিন পরে আসছি, বাট এই জায়গাটা আমাদের এরিয়ার অন্যতম একটা পপুলার এরিয়া, অনেক মানুষ আসে। আর এখন এই জায়গায় খামো আমরা মাঠা, কারণ এই জায়গায় মাঠাটা বেস্ট, এই জায়গার মাঠাটা বেস্ট থেকে বেস্ট। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই কেডা কি কি মাঠা খাইবেন? ঝাল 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 দেন চারটা। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন। অনেকদিন পরে এলাম, কাজকর্মে ব্যস্ত আছিলাম। ফুলান খুঁজে না, হ্যাঁ খুঁজে কি করবো, কারণ আমি তো থাকি না। আর মেনলি এই জায়গায় কারেন্ট নাই, যার জন্য অনেক নয়েজ, জেনারেটর চলতেছে। মাঠা আমরা খেয়ে শেষ করলাম, মাঠাটা জোস ছিল। এই জায়গায় মাঠা আমার কাছে সবসময় ভালো লাগে, বাট আমি ঝালটা খাই। আপনারাও চেষ্টা করবেন ঝাল মাঠা খাইতে, ঝাল মাঠার টেস্টই আলাদা। মাঠা তো মিষ্টিটা সবাই খায়, এদিকে একটু ডিফারেন্ট, ঝাল মরিচ টরিচ দিয়ে যে বানায় না, একটা কিক আছে এটাতে। তো খাওয়া শেষ, এখন আবার আমরা এখান থেকে বাইরে হবো, আর কোথাও সময় নষ্ট করবো না, জাস্ট আর একটু কাজ আছে ওটা শেষ করে ডাইরেক্ট বাসায়। আর ভাবছিলাম বাসায় চলে যাবো, বাট বাসায় চলে যেতে পারলাম না। যাইতে যেতে আরেকটা জায়গা দেখলাম যেটা ভালো লেগে গেলো, ওই জায়গায় একটু থামলাম। এই জায়গাটায় ভালো ক্রাউড আছে, আর এই জায়গায় কিন্তু মাঠা অনেক স্পেশাল। এই মাঠাটা হলো মিষ্টি, এর আগেরটা খাইছিলাম ঝাল, ঝাল ঝাল খেয়ে শরীরটা একদম গরম হয়ে গেছিলো, এখন মিষ্টিটা খাইলাম একদম ফ্রেশ ফ্রেশ লাগতেছে। দাদা মাঠা কেমন এটা?
সেই সেই জীবনের সবচেয়ে সেরা মাঠা এটা।
না আমি সলপের মাঠা খেয়েছি, ওটা বেস্ট, ওটা হলো সিরাজগঞ্জে।
না, এত এত কিছু কপালে জোটে নাই আমাগো, ঠিক আছে।
না, আমি আবার অল্প বয়সে অনেক জায়গায় ঘুরে লাইছি, অনেক কিছু টেস্ট করে ফেলছি। যে জায়গায় যাই খাওয়ানোর উপরেই থাকি। প্রতি এলাকার মানুষই আমার এমন ভরপুর খাওয়ায়, মানে খাইতে খাইতে আমার পেট একদম ফুলে যায়। তো ইন্ডিয়া যাইতেছি, ইন্ডিয়া কি কি স্পেশাল ওগুলো সাজেস্ট করবেন, ওগুলোও খামু। বাদ বাকি যেসব জেলায় যাই ওইসব জেলায় যাওয়ার আগে তো আমি জানাই, খাইতে পারলেই জীবন, জীবন সুখী, খাবার ভালো হইলে। ফাইনালি ওইখান থেকে বাইরে পড়লাম, আর বাইরেতে বাইরেতে আমার বাইরে গেছে নয়টা, যেখানে আমি ছয়টার ভিতর বাইরে গিয়েছিলাম, বাট পারি নাই, নয়টা বাজিয়ে গেল। আর রিয়াদ মনির ওরা সবাই ফোন দিয়ে আমার খালি করতেছে, কারণ ওরা আজকে হাঁস রান্না করছে, হাঁস দিয়া মুড়ি দিয়ে জমায় একটা খাওয়ান দেওয়ার কথা আজকে, আমার জন্য ওরা অপেক্ষা করে বয়ে রয়েছে। তো এখান থেকে তাড়াতাড়ি যাইয়া খাওয়া দাওয়া করতে হইব। এই যে মনে হয় আবার কল দিছে, আমার একদম মাইরেই লাগবো। অ্যান্ড গাইস ফাইনালি চলে আসছি বাসায়। বাসায় এসে ফ্রেশ ট্রেশ হইলাম, গোসল টোসল করলাম অ্যান্ড রেডি হয়ে গেলাম। রান্না বান্না অলরেডি শেষ, এখন যে হাঁস দিয়া মুড়ি দিয়া মাখায় খামু, জোস একটা জিনিস। আমরা মাঝে মধ্যে এটা ট্রাই করি, আপনারা ট্রাই করতে পারেন। সবাই অলরেডি পিছনে বসে আছে, আমার জন্য অপেক্ষা করতেছিল। আর এখন মোটামুটি অনেক রাত, তাড়াতাড়ি করুন না, তাড়াতাড়ি যেয়ে খাইয়া, কারণ আমার পেটে অনেক ক্ষুধা লাগছে। তো still then guys, stay safe, ride safe, হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.